প্রতিটা যুবককে যেন আল্লাহ ডাক দিয়ে বলে যুবক গতকালকেও এক অত্ত নামাজ পড়লাম আজও পড়তো না আমি মালিকের একটা সেজদা দিতা না আল্লাহ যেন ডাক দিয়ে বলে ফজরের ওয়াক্তে আমার বান্দা আজও কি সেজদা দিবে না আমারে আজও এভাবেই যাবে আজকের সারা দিনও নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে কাটাবে আমি কি তোমাকে বানাই নাই আমি কি তোমাকে চোখ দেই নাই আমি কি তোমাকে কান দেই নাই আমি কি তোমাকে জবান দেই নাই আমি কি তোমাকে দুইটা ঠোঁট দেই নাই ইনসান আল্লাহ বলে আমার বান্দা কে তোমাকে আমার মতো দয়ালু মনিব থেকে ভুল পথে নিয়ে গেল কে তোমাকে পথ করে দিল আমার চাইতে আপন জন তুমি কাকে পেল এত বড় আসমান যিনি দিলাম আমি আপন হইলাম না এত বড় জমিন যে দিলাম আমি আপন হইতে পারলাম না প্রতিদিন তোমার চোখে ঘুম পাড়ায় দেই আমি সেই মালিক আমি আপন হলাম না প্রতিদিন আবার ভোরবেলা উঠতে গেলে আমি তো ঘুম থেকে জাগিয়ে দেই সেই আমি মালিক আপন হলাম বলেন না আমার একজন যুবক ভাইয়া তুমি ভাবো তুমি বামে দয়া করে অনুরোধ আরেকজনের দিকে তাকে তুমি ভাবো তুমি ভাবো একা ভাবো একা একজন ভাবো একজন তুমি ভাবো বামে তুমি দেখ তুমি ভাবো মালিক তোমার কাছে কি একটা সেজিদা পায় না

আমি আল্লাহ থেকে নিজেকে নিরাপদ কেমনে ভাবলা আমি আল্লাহ তো চাইলে ঘুমন্ত অবস্থায় আজাদ দিয়ে ধ্বংস করে দিতাম